Idea video প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের ভিডিওতে আমরা শিশুদের ছড়া গান শোনানো নিয়ে কথা বলেছিলাম। আপনি অবশ্যই বাড়ি গিয়ে শিশুকে ছড়া গান শুনিয়েছেন। আপনার কি অভিজ্ঞতা হয়েছে তা নিয়ে আলোচনা করুন। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি। বড়দের জীবন সবসময় ব্যস্ততাপূর্ণ, বিশেষ করে মহিলারা তো নিজের কথা না ভেবে সবসময় তাদের পরিবারের কথাই ভাবেন। চলুন, এটি একটি ভালো সুযোগ, আমরা নিজেদের একটু বিনোদন করি। চলুন একটি মজাদার খেলা খেলি। সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান। প্রত্যেক মাকে একটি করে বস্তা দিন। সবাইকে বস্তায় দুটি পা ঢুকিয়ে দাঁড়াতে হবে। কিছুটা দূরত্বে একটি লাইন টানুন। এবার লিডার মা 1 2 3 বললে প্রতিটি মাকে বস্তা সমেত দৌড়ে অন্তিম রেখা অতিক্রম করতে হবে। যে মা সবথেকে আগে রেখাটি অতিক্রম করবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার পরের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। মা শিশুর পিঠে আঙুল দিয়ে গোল, ত্রিভুজ এবং চারকোণ আকৃতি আঁকবে এবং শিশু অনুমান করে আকৃতির নাম বলবে। এবার শিশু মায়ের পিঠে একইভাবে আকৃতি আঁকবে এবং মা অনুমান করবে। আপনি কি বাড়ি গিয়ে আপনার শিশুর সাথে এই খেলাটি খেলবেন? সকল মায়েরা একে অপরের সাথে আলোচনা করুন। আশা করি আইডিয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।